মা বাবার পায়ে ধরে সালাম করা যাবে কিনা? সালাম হবে মুখে ভাই, পায়ে কোনো সালাম নাই। সালাম হবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দেখেন কত বড় বিয়াদব, কয় পায়ে ধরে সালাম করে যেত না, সালাম করে নাকি শিরিক হয়ে যাবো গা। এইগুলো করতে করতে প্রত্যেকটা সন্তানকে মার কাছ থেকে জুদা করে দিছে। কথা ঠিক না বেটি? এইগুলো করতে করতে এইরকম সালাম করা শিরিক ফতোয়া দিতে দিতেই শেষ পর্যন্ত শিক্ষকদেরকে অপমান করা শুরু হয়েছে। কথা ঠিক না? শিক্ষককে যদি ছাত্র সালাম দিয়ে আগে থেকে সালাম করে করে অভ্যস্ত থাকতো, এই ছাত্র কখনো শিক্ষকের মালায় জুতা, শিক্ষকের গলায় জুতার মালা দিতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? এই শায়েখগুলা এটার জন্য দায়ী। এরা এক এক সময় ডেলিভারি দেয়, ইউটিউবে ঢুকাই দেয়, আমরার হুজুর বলছে, হুজুর বলছে বাবু কুবলাত রিজিলে ওয়াল ইয়াদে। আমি দেখাইতে না পারলে কান্দা কাইটটা ভিসা বুঝলে জুতার তলার মধ্যে স্টেপলার দিয়া লাগাই দিয়া যাবো, আর রাস্তার মধ্যে কংক্রিটের উপর আমার ফাইরা ফাইরা মাটির লোকে মিশাইয়া দিবেন যদি দলিল দিতে না পারি। হুজুর বাবু কুবলাতুর রিজিলে ওয়াল ইয়াদে, হাতে এবং পায়ের মধ্যে চুমা করা জায়েজ। সাহাবা একরাম রাসূলুল্লাহর হাত এবং কদম মুবারকে চুমু দিয়েছেন। এটা চুমু দেওয়া সুন্নত সাহাবা। এই জন্য চুমু দিতে গেলে কি মাথা নিচু হবে না? তুই কোন দলিলে ফতোয়া দেস ব্যাক কল ফাউ তুললা মাথার উপরে আইন নে এমনে চুমা দিবি আর লুঙ্গি। পাগলের দেশে বাস করি আমরা, একটা পাগলের দেশের মধ্যে বললাম, একটা সহজ জিনিসটারে কঠিন বানাইছে, কঞ্চন্দি কেমন লাগে? এই জন্য মা বাপরে বেশি করে সালাম দিবে না। যে পোলাপান পরীক্ষা সামনে থাকলে, বিদেশ যাইলে, পরীক্ষা দিতে গেলে, কোনো চাকরিতে যাওয়ার আগে বাপের সালাম করবেন, ঠুট লাগাইয়া সুমা দিবেন, মারে ঠুট লাগাইয়া সুমা দিবেন, উস্তাদের ঠুট লাগাইয়া সুমা দিবেন, মুর্শিদকে ঠুট লাগাইয়া সুমা দিবেন। এটা জায়েজ আছে, এটা কদম বসি। কথা বলেন ঠিক না বেঠিক? আগাও বোঝে না, মাথাও বোঝে না। রাখ, হারো, বন্ধ কর। এখন থেকে আর প্রতিবাদ নাই, এখন প্রতিরোধ হবে। প্রতিবাদ বহুত করছি, এখন প্রতিরোধ হবে। বাবারে, তোমার যদি ভালো না লাগে তোমার আম্মারা সালাম করো না, আমরার ভালো লাগে আমরা সালাম করি।